ইনফ্লুয়েসারের নামে দালালদের নিয়ে করা আমার আগের ভিডিও দেখে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন কিভাবে আফ্রিদি বাংলাদেশের ইনফ্লুয়েসার কমিউনিটিকে জিম্মি করে রেখেছে তবে এর বাইরেও উক্ত ভিডিওতে জাস্টিফিকেশনের জন্য কিছু তথ্য দেওয়া প্রয়োজন মানুষের জানা উচিত কিভাবে আফ্রিদি সহ দালালরা তাদের কার্য সম্পাদন করে প্রথমেই জানাবো হারুন আঙ্কেলের টুনটুনি ভাইরাল হওয়ার পর আর যদি তার ডিলেট করতে কী ব্যবস্থা গ্রহণ করে আমি যখন চট্টগ্রামে ছিলাম ওই টাইমে আমাকে কল দেয় তো ওই দা ফ্রি অ্যান্ড কল দিয়ে হুট করেই যখন হচ্ছে ওই যে হারুন আঙ্কেল বা হাউন আঙ্কেল সো যখন তার হচ্ছে ওই যে ভিডিওটা ভাইরাল হয় ওই ভিডিওটা ফেসবুকে সব জায়গা থেকে রিমুভ করানোর জন্য আসলে বলে যে কত টাকা লাগবে যত টাকা লাগুক এটা রিমুভ করতে হবে সো এই ব্যাপারটা হচ্ছে আমি বলি যে মানে প্রথমে অবাক হয়ে গেছি বাট আসলে তো বুঝতে দেওয়ার কোনো স্কোপ নাই সো আমি একটু সারপ্রাইজিংলি বললাম যে ঠিক আছে আপনি দশ মিনিট পর কল দেন আমি আমার টিমের সাথে কথা বলি অ্যান্ড যখন দশ মিনিট পর কল দেয় তখন আমি আমার টিম মেম্বার দুই তিনজন ছিল সাথে লার্ড স্পিকারে আমরা পুরো জিনিসটা আসলে কভার করে রাখি রেকর্ড করে রাখি যাতে পরবর্তীতে এনে কোনো ইনসিডেন্ট না হয় হ্যাঁ ভাই কথা বললাম ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে তো অনেকের রাইট ম্যানেজার আছে এতগুলা ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে হবে না মানে

পসিবলটা বলছি যে আমি তো ঢাকার বাইরে এখানে নেটওয়ার্কের অবস্থা বাজে এন্ড সেকেন্ড থিং হচ্ছে কথা বললাম বলল যে এটা আসলে ওইভাবে পসিবল না সোশ্যাল মিডিয়াতে আফ্রিদিকে নিয়ে কেউ কোনো কথা বললে তার সঙ্গে কি ব্যবহার করা হয় কে কে তাকে ফোন দিয়ে কি কি হুমকি দেয় সে বিষয়ে জানা উচিত আফ্রিদিকে নিয়ে একটা পোস্ট দিয়ে

আমি বলছি ভাই আমি ছাত্রদের পাশে আপনাদের সাথে কি ভাই ওই জামে তারিখেন্ট তো আমার আমার মধ্যে মানে আমার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে মানে তিন লাখ সাড়ে লাখ মতো আমি করছি কি পোস্ট যারা আর্থিক এটার জন্য আমার পেজেন্টের জন্য হাসপাতালের বিল কারো রাবার বুলেট লাগছে এই বিল আমি সব মিলাই একটা আড়াই লাখ টাকার মতো একটা টাকা ভাই মানে সাত ঘন্টার মধ্যে আমি এটা পাড়াইছি প্রত্যেকটা অ্যাকাউন্টে এগুলো আমি

চোখ আমার উপরে তো পড়ছে কারণ ওই জায়গায় আমি যে বাইক চালাই এই রাস্তাঘাট এমন ছিল না এই রাস্তা ভাই আমি আমি করি ভাই রাস্তাঘাট এমন ছিল না রাস্তাঘাটটা হয়েছে এতটুকু ভাই আমি থেকে শিকার এরপরে ভাই মানে এরপরের ঘটনা মানে আমি তো বাইরে গেছি খাতে সাথে তার সিপেয়ার দশ মিনিটের মাধ্যমে আমি বেরিয়ে গেছি যত কন্টেন্ট ক্রিয়েটার আছে ভাই সবাই ভাই সরকারি ভাই আমি এটি করি না আমি তো যাইও না কেউ বাংলাদেশের সব মানে শুধু অল্প টাকা না ভাই চট্টগ্রাম থেকে শুরু করে সব এটা কেউ স্বীকার করতে পারবো না এখন যারা মানে ফেসবুকে যে পোস্ট দিতাছে সামনে আসতে আসতে সাথে আন্দোলন তারিখ আন্দোলনে মানে বিরুদ্ধে যাইয়া মানে তখন তো ভাই আমরা তো জানি না যে আওয়ামী তাই বা না তো তাও আমি এই সাহস নিয়ে বিরুদ্ধে যাইয়া আমি সাতাইশ নাম্বারে যাই ভাই প্রচেষ্টা করছি আমার তিনটা ছবি আছে তারপরে মানে বাসায় আসার সাথে সাথে বাসার সাথে সাথে আমার ফোনে ফোন দিছে ভাই ওই সোলেমান শুকর কিন্তু আমি আমি একটা কাজ করছি কি মানে পনেরো থেকে আমি আন্দোলন নাম্বার সব মানে সব রিজেক্ট কোনো ফোন আমি ধরি না ফোন দেখছি লাস্টে কত তেরো নাকি তেরো নাম্বার আচ্ছা ঠিক আছে তারপরে একটা মেসেজ আসছে প্লিজ ফাইন কল ব্যাক ইটস আর্জেন্ট রিগার্ড সোলেমান শুকর ওই মেসেজ থেকে

আর আমার দিনে বলবেন ওই মেঘপুরের বাসার দিকে ভাই আমি জানি আর ভাই আয় না করতে বাংলাদেশের মানুষ নতুন দেখছে ভাই আয় না করে আমি আলো আগাছি অনেক আগে ভাই আমি বলছি ভাই আমি এই জায়গা আমি আর পারবো না কাশির ভাই এর আমার আশীর্বাদশনে অসুস্থ আমি খালি করছি যে আমার বাসা বাড়িতে কিছু না হয় আমার নয় সমস্যা নাই খালি আমার একটাই ইয়া ছিল যে আমার বাসা কিছু না হয় আমি সব মানুষের আমার ছবি হ্যাঁ সব মানি সব কিছু মানে কিন্তু আমি জীবন কতটা খাইছে কোন জায়গায় ও কতটা খাইছে ও পোস্ট নাই ফার্স্ট অফ অল ও বিদেশ থাকা সত্ত্বেও দেয় ও মানুষের চাপটা সহ্যতা করতে পারে না ও উনিশ তারিখ দেশে আসছে উনিশ তারিখ আমারে যখন মানে দুবাই থেকে যারা উঠে যায়

ভাই ভাই পরিস্থিতি চত্বরে স্বাধীনতা টাওয়ার নামে একটা বিল্ডিং আছে আমি আমার তো ভাই বাংলাদেশের অফিস যখন আমরা ওই কাজ সবচেয়ে বেশি ওইখান থেকে হয় ওইখান থেকে যখন আমরা ওই চি তখন ওই অফিসে আমি গেছিলাম আফিদের গাড়ি ড্রাইভার নিচে ছিল ওখানে সরকারি গাড়ি ছিল প্রায় দশ থেকে পনেরোটা আমার টিম অনেক

আমি তোকে রাতের পিঠ দিকে আবার স্বাধীন ভালো করে বল কিন্তু আমি বলছি হ্যাঁ হ্যাঁ শেষ ভাই এর শেষ এরপরে ভাই

আমাদের একটা গ্রুপ চলে আছে আরক্টর পাইবো না আজকে ভিডিও বানাইবোনার নাম তোকে তা সাথে ভালো সম্পর্ক ও মানে ইয়ারেছে রসিদুক্রেও করছে আরেক ভাই একটু ধরস না কেন অন্য কোনো ছাত্র দিকে বহুতলাপ আঠারো বছর আঠারো সতেরো বছর এই আওয়ামী লীগ ক্ষমতায় আঠারো বছরে কি আমার স্কুল কলেজে যায় নাইলেও তো আমি টাকা আওয়ামী লীগ টাকা দিছে মানে টাকা পাইছে মানে ওরা ধান্তা করছে কেমনি টাকা ধান্তা করে ভাই এই ব্যাপারটাও করতে টাকা হাজার টাই করতে লুট হয় এই আমি জানি সত্যি কথা

এসব প্রমাণের বাইরে একাধিক নারী গঠিত ব্যাপার রয়েছে সোলামা সুমন এবং আফ্রিতের বিরুদ্ধে একাধিক নারী এই বিষয়ে কথা বলতে রাজি হয়েছে কিন্তু কাউকে আমি পার্সোনালি অ্যাটাক করতে চাচ্ছি না কারণ বিষয়টা জাতীয় পর্যায়ে আমরা জালিম সরকারের পতন চেয়েছি এবং আমরা পেরেছি আমি আশা করছি ইন্টারনেট মাফিয়াদেরকেও আমরা শক্ত হাতে দমন করতে পারবো এখন সবাই সংঘবদ্ধ থাকার আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম